মনুষ্যলোকে যার ব্যাখ্যা অসম্ভব, পৃথিবীতে ঘটে না এমন লোকাতীত ঘটনাকেই অলৌকিক বলি আমরা। কখনো ভেবে দেখেছেন কি, আপনার সব সময়ের কাছের জিনিস, যাকে ছাড়া আপনার দু দণ্ডও চলে না, সেটি জড় পদার্থ হয়েও যদি আপনার মতোই আচরণ করে? শুধু আপনার মতো নয়, আপনার আত্মা আর তার আত্মা অভিন্ন হয়, ভয় পাবেন নাকি আপন করে নেবেন? কুসুমকলির ব্যাকস্টেজে আজকে শুনছেন অদ্ভুত রসের অলৌকিক গল্প মায়াস্বরী। তাঁবুতে শেষ রাতে আলো পুরোপুরি নিভে যাওয়ার আগে মোম পোড়ায় গন্ধ ভারী ভালো লাগে বারুদের। বারুদের আসল নামটা সকলে ভুলেই গেছে। সার্কাস কোম্পানির হিসেবরক্ষক ও পরিচালক ফণিবাবুই নামখানা দিয়েছিলেন। সেই থেকে বারুদের বাবা সন্তুবাবু থেকে সার্কাস কোম্পানির মালিক সুজন স্যার, মায়ের সব কর্মীরাই তাকে বারুদ নামেই ডাকে। ফণিবাবু এক কথায় দূরদর্শীই বটে। বারুদের মধ্যে সত্যিই সেই চকমকে আলো আছে। সভ্যতার শুরুতে আদিম মানুষেরা যেমন পাথরে পাথর ঘষে আগুন আলোর সন্ধান পেয়েছিল, ঠিক তেমনই। সত্যবাবু মানে বারুদের বাবা সেই শুরুর দিন থেকেই ব্ল্যাক ডায়মন্ড সার্কাস কোম্পানির কর্মী। জ্ঞান হওয়াই স্তক এই সার্কাসের তাঁবু ঘরে বারুদ বেড়ে উঠেছে। বারুদের মা বারুদকে জন্ম দিয়েই পৃথিবী ছেড়েছেন। সাধারণত শীতকালেই গ্রামে শহরে সার্কাসের তাঁবু পড়ে, শো হয়। এছাড়া বিভিন্ন পার্বণের মেলাতেও ওরা ডাক পায়। যে সময়টুকু সার্কাসের শো থাকে না, সে সময় ওরা শহরের কাছাকাছি কোনো জনমানবহীন মাঠে তাঁবু ফেলে বসবাস করে। বেশিরভাগই যে যার বাড়ি চলে যায় ছুটি কাটাতে। তবে সন্তুবাবু সার্কাসের পশু পাখিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। এরকমই আরও কয়েকজনের সঙ্গে বারুদ যাযাবর জীবন কাটায়। সে জানেও না আদৌ তার কোনো বাড়ি আছে কিনা। বাড়ি শব্দটির প্রতি তার তেমন কোনো মোহমায়াও নেই। এই বদলের পৃথিবীতেই তার আনন্দ।
ফণিবাবু একদিন দুপুরবেলা তাঁবুর অফিস ঘরে বসে স্ক্রিপ্ট সাজাচ্ছিলেন। বিকেলেই ছেলে মেয়েদের নিয়ে মহড়া দিতে হবে। হঠাৎ টের পেলেন ওর তাঁবুর পাশে কারা যেন কথা বলছে। খানিক বকাবকি করবেন বলেই হন্তদন্ত হয়ে বেরিয়েই দেখেন বারুদ। বারুদ কথা বলছে, কিন্তু কার সঙ্গে? সামনে তো কাউকে দেখা যায় না, শুধু গলার স্বরটুকু শোনা যায়। ফণিবাবু পা টিপে বারুদের পুরোপুরি পেছনে এসেই অবাক হলেন। বারুদের কোলে একটি ছোট্ট পুতুল। বারুদ আর সেই পুতুলের মধ্যেই কথোপকথন চলছে। কখনো বারুদ প্রশ্ন করলে সে উত্তর দেয়, কখনো পুতুলটি প্রশ্ন করে। ফণিবাবু শিউরে ওঠেন। মায়াস্বর! খপাত করে পেছন থেকে জাপটে ধরেন বারুদকে। পুতুল সহ নিজের তাঁবুতে নিয়ে আসেন ওকে। বারবার নানা রকম কথা বলে দেখাতে বলেন বারুদকে। বারুদ সাবলীলভাবেই কথোপকথন চালিয়ে যায়। ঠিক যা ভেবেছিলেন তাই। বারুদ ঠোঁট চেপে পুতুলের কথাগুলো বলছে, একই সময় পুতুলটিকে এমনভাবে নাড়াচাড়া করছে যা দেখে মনে হচ্ছে পুতুলটি নিজেই কথা বলছে। এই ছোড়া, তুই এসব শিখলি কোথায় রে? ফণিবাবু কৌতূহল চাপতে পারেন না। একবার বাবা আর সুজন স্যারের সঙ্গে একটা ম্যাজিক শোয়ে দেখেছিলাম, তারপর আমিও রুমি পিসির ফেলে দেওয়া পুতুলটা নিয়ে কথা বলি। বারুদের স্বীকারোক্তি। এত নিখুঁত, না শিখেই? এ যে ভগবান প্রদত্ত রে। তুই জানিস একে কি বলে? তুই তো একেবারে বারুদ। সেই নামকরণ হল বারুদের। বারুদ জানতে পারল এই খেলাটির ইংরেজি নাম ভেন্ট্রিলোকিউজম, বাংলায় মায়াস্বর। ফণিবাবু তার জন্য নতুন পুতুল বানিয়ে এনে দিলেন। নিয়ে এলেন বহু বইপত্র, এমনকি সত্যজিৎ রায়ের ভূত গল্পটিও পড়ে শোনালেন। তার সঙ্গে পড়ে শোনালেন দেশ বিদেশের অসংখ্য কাহিনী। বারুদের আগ্রহ বেড়ে গেল দ্বিগুণ। অনুশীলন করতে করতে সে পারদর্শী হয়ে উঠল। ব্ল্যাক ডায়মন্ড সার্কাসে আরেকটি পালক যোগ হল, বারুদ আর বারুদের পুতুল হরিপদর আলাপচারিতা। দর্শনার্থীরা ভিড় জমালো ছোট্ট বারুদের তুখর জাদু কথা শুনতে।
অক্টোবর মাস, চারিদিকে উৎসবের মরশুম। বারুদদের নাওয়া খাওয়ার সময় নেই। আজ গোপীবল্লভপুর তো কাল হেতমপুর। দলের সদস্যদের নিয়ে ভ্যান ও বড় বড় খাঁচা লাগানো ট্রাকে দলের পশু সদস্য সিংহ, হাতি, ময়না এ মাথা থেকে ও মাথা চরকির মতো ঘুরে বেড়াচ্ছে। যেখানেই ঘাঁটি হয় দুপুর বিকেল সন্ধ্যের শো মিলিয়ে 3 দিনের বায়না হয়। প্রতি 3 রাতে বারুদের গ্রাম শহর বদলে যায়। বারুদ আর হরিপদর কাজ বাড়তে থাকে। ফণিবাবু খুব বেশি সাহায্য করেন না বারুদকে। সাবলীলভাবে ওরা যা বলে সেটিই বেশি গ্রহণ করে দর্শক। বারুদের সেই নিয়ে তেমন কোনো চাপও নেই, এ যেন তার হাতের মোয়া। হরিপদ কোলে উঠলেই আপনা আপনি বেরিয়ে আসে কথা, কথা বলার বিষয়। এমনকি অবসরেও হরিপদই তার একমাত্র বন্ধু। এক মায়াস্বরী তার মায়াস্বরে বিভোর হয়ে থাকে সবকিছু উপেক্ষা করে। সত্যবাবু অবশ্য খানিক চিন্তায় থাকেন। ছেলের প্রতিভাটি প্রশংসাযোগ্য যথেষ্ট, তবে হরিপদ আর সার্কাসের শো ব্যতীত বাকি সবকিছুতেই বারুদ বড্ড উদাসীন। সে কারণেই ফণিবাবুকে ধরে সত্যবাবু চাইছেন বারুদকে কোনো আবাসিক বিদ্যালয়ে পড়াশোনার ব্যবস্থা করতে। বারুদরা দিন কতক তাঁবু মেরেছে পুরুলিয়ার এক গ্রামে। দশমীর বিদায় সুর বেজে গেছে। একাদশী থেকে 7 দিন ব্যাপী বিরাট মেলা বসেছে গ্রামের মাঠে। ম্যাজিক শো, সার্কাস, দোকানপাট, নাগরদোলা সবাই সেজেগুজে যে যার জায়গায় পসরা খুলে বসেছে। লাইন দিয়ে চলছে কাউন্টারে টিকিট বুকিং। ফণিবাবু তার দলবল নিয়ে ব্যস্ত। সত্যবাবু সিংহ মদনলালকে খাওয়াচ্ছেন। শোয়ের আগে মদনলালদের চনমনে রাখা খুব জরুরি। শো চলাকালীন যদি মন বিগড়ে যায়, কারও সাধ্যি নেই মদনলালকে খেলা দেখাতে বাধ্য করে। আজ অবশ্য সত্যিই মদনলাল একটু ঝিমিয়ে আছে, খাওয়াতেও তেমন আগ্রহ নেই। সন্তুবাবুর কপালে ভাঁজ দেখা যাচ্ছে। ফণিবাবু বারবার ভেতরে এসে জানান দিচ্ছেন কেমন ভিড় যাচ্ছে। ঘণ্টাখানেকের মধ্যেই শুরু হবে খেলা। মদ কি কুয়ার তাপস তার মোটরসাইকেলের কান মুচড়িয়ে বোঁ বোঁ করে আওয়াজ তুলছে। জিমন্যাস্টিকের ছেলেমেয়েরা বসে গেছে সাজগোজ করতে। সুজন স্যার মূল মঞ্চে ঢুকে সব ঠিকঠাক আছে কিনা তদারকি করছেন।
বাবা, হরিপদকে খুঁজে পাচ্ছি না যে। বারুদ সাংঘাতিক হাঁপাচ্ছে। মদনলাল একই ভাবাচ্ছে, তার উপর এই আবার কোন উপদ্রব। সন্তুবাবু বেশ চিন্তায় পড়লেন। উফ, সে তো তোমার কাজ ছাড়া হয় না, তুমি তো স্নান ঘরেও তাকে নিয়ে ঢোকো, ভালো করে দেখো না। সন্তুবাবুর উপদেশে কোনো কাজ হল না। বারুদের মুখ চোখ অন্ধকার হয়ে এসেছে। আমি তো কাল রাতেই মদনলালের খাঁচার এই চাকার সামনেই বসেছিলাম হরিপদকে নিয়ে, তারপর ঘুমাতে গেলাম তোমার পাশে। সকালে উঠে দেখি হরিপদ নেই। বারুদের গাল বেয়ে জল গড়াচ্ছে। সন্তুবাবুর মাথায় হাত। বারুদের সঙ্গে দৌড়ে গিয়ে সম্ভাব্য সব জায়গায় খোঁজ চালালেন। হরিপদর ঠিকই নেই। সিদ্ধান্ত নিলেন সুজন স্যারকে সব জানাবেন। স্টেজে এসে বাপ মেয়েটায় খুব হাঁপাতে লাগল। সুজন স্যারের সঙ্গে কথা শুরুর আগেই বাইরে থেকে ভয়ানক শোরগোলের শব্দ ভেসে এলো। দাঁড়াও তো, বাইরে কিসের গন্ডগোল দেখি। সত্যবাবুর দম বন্ধ হয়ে আসছে। শো শুরুর সময় চলে আসছে। হরিপদর খোঁজ না পাওয়া গেলে দর্শক আক্রমণাত্মক হয়ে উঠবে। কিন্তু সুজন স্যার কোনো কিচ্ছুটি না শুনেই দৌড়ে বাইরে চলে গেলেন। বারুদের দিকে চোখ পড়তেই সন্তুবাবু অবাক হলেন। বারুদকে কেমন অন্যরকম দেখাচ্ছে না? ওর হাত পাগুলো কেমন যেন কালো হয়ে আসছে, চোখের দৃষ্টি ঘোলাটে। হরিপদকে খোঁজার সব উত্তেজনা যেন নিমেষে উবে গেছে ওর। স্থির হয়ে দাঁড়িয়ে আছে বারুদ। কি হলো বারুদ, শরীর খারাপ লাগছে? সত্যবাবুর প্রশ্নের কোনো উত্তরই দিল না সে। সুজন স্যার ও আরো কয়েকজন দৌড়ে ঢুকলেন স্টেজে। কি কাণ্ড করেছেন সন্তুবাবু? মদনলালের খাঁচা খুলে রেখে চলে এসেছেন। সে এখন উন্মত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। মেলার মানুষজন দিশেহারা হয়ে যেদিকে পারছে দৌড়চ্ছে। লোকজন পাথর ছুঁড়ছে মদনলালের গায়ে। সর্বনাশ! হরিপদর চিন্তায় সন্তুবাবু হয়তো খেয়ালই করেননি মদনলালের খাঁচা খোলা। এখনই যেতে হবে। মদনলাল শুধুমাত্র তারই কথা শোনে।
কিন্তু স্যার, বারুদ। সন্তুবাবুকে আর কোনো কথা বাড়াতেই দিলেন না সুজন স্যার। আরে যান যান, আগে আটকান মদনলালকে। সন্তুবাবু দিশেহারা হয়ে পড়লেন। ফণিবাবু এগিয়ে এসে বললেন, আমি দেখছি বারুদকে, তুমি যাও। সত্যবাবু ছুটে বাইরে এসে দেখলেন মদনলাল এলো পাথারে যেদিকে খুশি সেদিকে হাঁটছে। সত্যবাবু যে লাঠি দেখিয়ে মদনলালকে নির্দেশ দেয়, সেই লাঠি উঁচিয়ে মদনলালকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু মদনলাল যেন সন্তুবাবুকে দেখতেই পাচ্ছে না। ওদিকে লোকজন, দোকানপাট সব তছনছ অবস্থা। মদনলাল অবশ্য এখনো পর্যন্ত কারো কোনো ক্ষতি করেনি। ভয়ে আতঙ্কে মানুষজনই একে অপরের উপর হুমড়ি খেয়ে পড়ছে। কেউ কেউ অস্থায়ী দোকানে ধাক্কাধাক্কি করে টেবিল চেয়ার বাঁশ উপড়ে ফেলছে। কেউ কাউকে নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রশাসন নিজের গাড়িতে মেলা প্রাঙ্গণের বাইরে বহু দূর থেকে চোঙা লাগিয়ে সবাইকে শান্ত হবার পরামর্শ দিচ্ছে, কিন্তু কোনো লাভই হচ্ছে না। সন্তুবাবু কোনো মতেই বাগে আনতে পারছে না মদনলালকে। অনুনয় বিনয় ছুটোছুটি সবেতেই ব্যর্থ ক্লান্ত সন্তুবাবু এবার হাল ছেড়ে দেবেন ভাবছেন। বারুদের চিন্তাও মাথায় ঘুরপাক খাচ্ছে। হরিপদ, ফিরে এসো, আমায় এমন একলা ফেলে পারলে যেতে? মেলা প্রাঙ্গণের মাইকে হঠাৎ কণ্ঠস্বরটি ভেসে এলো। বারুদের গলা না? হ্যাঁ, বারুদই তো। মাইকে ভেসে আসা কথা শুনে মদনলালও এদিক ওদিক তাকিয়ে এক জায়গায় স্থির হয়ে বসে পড়ল। লোকজনও যে যেখানে ছিল মদনলালকে দেখে নিশ্চিন্ত হয়ে দাঁড়াল। ঠিক তখনই, আমি কি আর যেতে চাইলাম বারুদ? এই মদনলালই তো আমাকে খেয়ে ফেললে। কি অসম্ভব গরম রে বাবা ওর ভেতরটায়, অন্ধকারে দম আটকে আসছে, চোখে ঝাপসা দেখছি, তাই তো ছুটে মরছি যদি কোনো মতে বেরিয়ে আলো দেখতে পায়। মাইকেই ভেসে এলো কথাগুলো, তবে কণ্ঠস্বরটি হরিপদর মতো, চেপে চেপে ঠিক যেমন বারুদ বলে। শুধু তাই নয়, কথাগুলো যখন ভেসে আসছে মদনলাল এমন মাথা ঘোরাচ্ছিল বা মুখ নাড়ছিল, মনে হচ্ছিল মদনলালই যেন বলছে সেসব কথা।
আমারও কষ্ট হচ্ছে, চোখ ঝাপসা। আমি আর তুমি যে একই আত্মা হরিপদ। তুমি মদনলালকে বলো খাঁচায় আসতে, আমি তোমায় উদ্ধার করবই। দেখো কত মানুষ তোমায় ভয় পাচ্ছে। বারুদ আবার তাকে অনুরোধ করল। মদনলাল বাধ্য ছেলের মতো দুলকি চালে হেঁটে হেঁটে মেলা পরিক্রমা করে নিজের খাঁচার সামনে উপস্থিত হল। খানিক ইতি উতি চেয়ে প্রবেশ করল খাঁচায়। সত্যবাবু ঝটপট খাঁচায় তালা লাগাল। বারুদকে নিয়ে ছুটতে ছুটতে ফণিবাবু হাজির। আমি আগেই বলেছিলাম সব ভগবান প্রদত্ত। কি অলৌকিক দৃশ্য! সত্যবাবু ও কাতারে কাতারে মানুষ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সুজন স্যার একজন পশু চিকিৎসককে নিয়ে এসেছেন। মদনলালকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে তার হাঁ মুখ থেকে টেনে বার করা হলো হরিপদকে। পুরোপুরি না গিলে গলাতেই আটকে ছিল সে। সন্তুবাবু যখন বারুদকে ফণিবাবুর কাছে রেখে গেলেন, ফণিবাবু খেয়াল করলেন বারুদের পরিবর্তনগুলো অস্বাভাবিক। বিড়বিড় করে কি যেন বলছিল। মেলার অফিসে গিয়ে মাইকের সামনে বসিয়ে দেন ওকে। বারুদ ও হরিপদ অভিন্ন, নাকি বারুদ সত্যিই অসামান্য জাদু শক্তি সম্পন্ন? উদ্ধার করা যাচ্ছে না কিছুই। শেষ রাতে মোমপোড়া গন্ধ বুকে বারুদ ঘুমে ঢলে পড়ছে। হরিপদকে জড়িয়ে টেনে নিচ্ছে কোলের কাছে। গত রাতে মদনলালের খাঁচার পাশে ঘুমিয়ে পড়েছিল বারুদ। সত্যবাবু তাকে কোলে তুলে আনলেও হরিপদ পড়ে থাকে ওখানেই। মদনলাল তাকে টেনে নেয়। বারুদ গভীরে তলিয়ে যায়, কখনো জ্বলে ওঠে, কখনো নিভে যায়। সে আর হরিপদ যেন পিঠোপিঠি দিনরাত।